টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন। সাবাস, প্রথমে বড় বল ছুড়ে কিন্তু ভাই প্রথম ঘটির টাওয়ার ভেঙে দিয়েছেন। এবারে বাস্কেট বল ছুড়ে ভাঙতে হবে দ্বিতীয় ধাপের ঘটির টাওয়ার। কঠিন ধাপ, দেখি ভাই কি পারবে বিজয়ী হতে। সাবাস, এবারে টেনিস বল ছুড়ে ভাঙতে হবে তৃতীয় ধাপের জটিল ঘটির টাওয়ার। মারেন দেখি ভাই, টার্গেট করে মারবেন, ভাঙতে হবে কিন্তু। সাবাস ভাই, তিন ধরনের বল মেরে কিন্তু তিনটি টাওয়ার ভেঙে ফেলেছেন। আর ভাই আপনি হয়ে গেছেন বিজয়ী। আর আপনার জন্য রয়েছে কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কারের নাম শোনার আগে সবাই একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, এক লিটার সরিষার তেলের বোতল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই খুবই মনোযোগ দিয়ে তিন ধরনের বল ছুড়ে তিনটি ঘটি টাওয়ার ভাঙতে পেরেছে। আর ভাই হয়েছে বিজয়ী। বিজয়ীর জন্য দর্শক বন্ধুরা দেখেন রয়েছে দুই হাত ভর্তি পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। ভাই আপনি খেলার জন্য প্রস্তুত? প্রথম ধাপ জিততে পারলে কিন্তু পাবেন দ্বিতীয় ধাপ খেলার সুযোগ, নইলে কিন্তু সান্ত্বনা নিয়ে বাড়িতে ফিরতে হবে। তাই মনোযোগ দিয়ে খেলবেন, বাঁশি দিলে টার্গেট করে মারবেন। মারেন দেখি টার্গেট করে। দর্শক বন্ধুরা আমরা দেখছি মজার খেলা। তিন ধরনের বল ছুড়ে তিনটি ঘটির টাওয়ার ভাঙতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। বড় বল ছুড়ে একটি ঘটি টাওয়ার ভাঙতে পেরেছে। এবারে দেখা যাক বাস্কেট বল ছুড়ে দ্বিতীয় ঘটির টাওয়ারটি ভাঙতে পারেননি। প্রথম ধাপে বিজয়ী হয়ে ভাই পুরস্কার হিসাবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই আপনি এক সাইডে চলে যাবেন। খেলবেন কাকা, আপনি চলে আসেন দেখি। কাকা প্রথম টাওয়ার ভাঙতে পারলে কিন্তু পাবেন দ্বিতীয় টাওয়ার ভাঙার সুযোগ, পারেননি, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনাকে তুলে দেওয়া হবে এক কেজি আটা। কাকা সামনের দিকে চলে যাবেন আপনি। দেখি ভাই প্রথম টাওয়ারটি ভাঙতে পারবে না? বড় বল গড়িয়েও প্রথম টাওয়ার ভাঙতে পারেনি, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। টার্গেট করে ছুড়বেন, সাবাস! বড় বল ছুড়ে ভাই প্রথম ধাপের সহজ ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে। এবারে বাস্কেট বল ছুড়ে দ্বিতীয় ধাপের কঠিন ঘটির টাওয়ার ভাঙতে হবে, সাবাস! এবারেই রয়েছে কিন্তু আসল চ্যালেঞ্জ। ভাই তিন নম্বরে টেনিস বল ছুড়ে ভাঙতে হবে জটিল ঘটির টাওয়ার, মিস। ভাই এদিকে চলে আসেন, আপনি দুইটি ধাপে বিজয়ী হয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
পুরস্কার দিয়ে ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। কাকা সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন। বড় বল ছুড়ে ঘটির টাওয়ার ভাঙতে পারেনি কাকা, মিস। কাকা চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসাবে এক কেজি আটা। এবারে ভাই আপনি চলে আসেন, আপনি খেলবেন। দেখি আপনি তিন ধরনের বল ছুড়ে তিনটি ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারেন কিনা। কি মনে হচ্ছে, পারবেন তো?
হ্যাঁ, পারবো।
ভাইয়ের জন্য একটা তালি হবে। ভাই কনফিডেন্স নিয়ে বলেছে পারবো, দেখি আসলেই পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। ভাই সুন্দর করে টার্গেট করে মারেন, সাবাস। বড় বল ছুড়ে ভাই প্রথম ধাপের সহজ ঘটির টাওয়ার ভাঙে ভেঙে ফেলেছে এবং দ্বিতীয় বল মারার সুযোগ পেয়েছে, মিস। ভাই চলে আসেন, প্রথম ধাপে বিজয়ী হয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
এই যে ভাই, পাইছি।